সচিবদের সবুজ সংকেতের অপেক্ষায় জাতীয় নবম পে স্কেল, বারো গ্রেডে এক দশমিক চার অনুপাতের নতুন বেতন কাঠামো। সর্বনিম্ন তেত্রিশ হাজার পাঁচশো, সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার। আজ খসড়া জমা, আগামীকাল সচিবদের মুখোমুখি পে কমিশন, বদলাতে যাচ্ছে পুরো বেতন কাঠামো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই বিশেষ সংবাদটি শুধুমাত্র একটি বৈঠকের খবর নয়, এটি দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনযাত্রা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং অর্থনৈতিক নিরাপত্তার সাথে সরাসরি জড়িত একটি নির্ধারণী মুহূর্ত। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আগামীকাল পে কমিশন তাদের প্রস্তাবিত সংশোধনীয় প্রজ্ঞাপনের খসড়া নিয়ে বসতে যাচ্ছে দেশের শীর্ষ প্রশাসনিক কর্তা সচিবদের সঙ্গে, আর সেখানেই উপস্থাপন করা হবে জাতীয় নবম পে স্কেলের পুনর্গঠিত, সংশোধিত এবং পুনর্বিন্যাস করা নতুন বেতন কাঠামো। এই বৈঠকটাই মূলত চূড়ান্ত সিদ্ধান্তের গেটওয়ে, কারণ এখানে সচিবদের পক্ষ থেকে একটি সম্মতিসূচক হ্যাঁ পাওয়া গেলেই শুরু হয়ে যাবে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত প্রক্রিয়া। এই সংশোধনীয় প্রজ্ঞাপনে গ্রেড নির্ধারণ করা হয়েছে বারোটি, বেতন ব্যবধানের অনুপাত এক দশমিক চার, সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ বেতন এক লাখ সত্তর হাজার টাকা এবং শতভাগ পেনশন বাধার কার্যকর। এই কাঠামো তৈরি করা হয়েছে এমনভাবে যাতে নিচের গ্রেডের কর্মচারীরা পান জীবনধারণ উপযোগী সম্মানজনক বেতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের দায়িত্বের গুরুত্ব অনুযায়ী উপযুক্ত পার্থক্য বজায় থাকে। একই সাথে মেধা ও অভিজ্ঞতার মূল্যায়নও নিশ্চিত হয়। এই সংশোধিত কাঠামোয় কিছু চ্যালেঞ্জ বা বাস্তব বাধাও স্বীকার করা হয়েছে। এক, বাজেট ঘাটতির চাপ। দুই, উন্নয়ন ব্যয় বনাম বেতন ব্যয়ের ভারসাম্য। তিন, নিম্ন ও উচ্চ গ্রেডের পার্থক্য নিয়ে পুরনো অসন্তোষ। চার, বিদ্যমান কর্মচারীদের পদোন্নতির জটিলতা। পাঁচ, নতুন নিয়োগ বনাম বেতন কাঠামোর সামঞ্জস্য। এই কারণগুলো সামনে রেখেই পে কমিশন নতুন বাস্তবসম্মত পদ্ধতিতে কাঠামো সাজিয়েছে, যাতে সরকারের উপর অতিরিক্ত চাপ না পড়ে, কিন্তু কর্মচারীরাও ন্যায্যতা পান। এই নতুন কাঠামোর অধীনে ভাতাগুলোকে আরও বাস্তববাদী ও কার্যকর করে সাজানো হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে। এক, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঞ্চান্ন থেকে সত্তর শতাংশ পর্যন্ত, শহর, মহানগর এবং গ্রামভেদে আলাদা হার, বাসস্থানের ক্রমবর্ধমান খরচ সামাল দেওয়া। দুই, চিকিৎসা ভাতা নির্ধারণ ছয় হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত, পরিবারের সদস্যরাও অন্তর্ভুক্ত, প্রাইভেট চিকিৎসা নির্ভরতা কমানো। তিন, যাতায়াত ভাতা তিন হাজার থেকে ছয় হাজার টাকা, অফিস যাতায়াত, জ্বালানি এবং ভাড়া খরচ কাভার করার জন্য। চার, শিক্ষা ভাতা প্রতি সন্তান দুই হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা, ক্যাডেট স্কুল, কলেজ সব ক্ষেত্রেই প্রযোজ্য। পাঁচ, মোবাইল ও কমিউনিকেশন ভাতা এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা, অফিসিয়াল যোগাযোগ খরচের জন্য। ছয়, উৎসব ভাতা বছরে দুইবার, মূল বেতনের একশো শতাংশ, ঈদ, পূজা বা বারো উৎসবে।
সাত, ঝুঁকি ভাতা বা বিশেষ দায়িত্ব ভাতা, পুলিশ, স্বাস্থ্য প্রশাসনের মাঠ পর্যায়ে পাঁচ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালনের স্বীকৃতি হিসাবে। এই সংশোধিত নবম পে স্কেল বাস্তবায়িত হলে কর্মচারীদের জীবনমানের উন্নতি হবে, দুর্নীতির প্রবণতা কমবে, সরকারি চাকরি আরও আকর্ষণীয় হবে, মেধাবীরা সরকারি সেক্টরে আসতে আগ্রহী হবে, পরিবার ও ভবিষ্যৎ নিরাপত্তা বাড়বে। এটি শুধু একটি বেতন কাঠামো নয়, এটি একটি সম্মানের স্বীকৃতি। আগামীকালকের সচিবদের সঙ্গে বৈঠকটি তাই হয়ে উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখানেই ঠিক হবে এই কাঠামো বাস্তবে কবে কার্যকর হবে, কোন ধাপে কার্যকর করা হবে, কোন মন্ত্রণালয় প্রথম অন্তর্ভুক্ত হবে এবং কবে থেকে নতুন বেতন কার্যকর হবে। সবাই এখন তাকিয়ে আছে সেই একটি সিদ্ধান্তের দিকে। প্রিয় দর্শক, জাতীয় নবম পে স্কেল এখন আর দাবি নয়, এটি একটি সিদ্ধান্তের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা বাস্তবতা। আগামীকাল সচিবরা যদি সম্মতি দেন, তাহলেই শুরু হবে একটি নতুন অধ্যায়, একটি নতুন বেতন যুগ, একটি নতুন প্রশাসনিক ইতিহাস। আপনি কি মনে করেন, এই নতুন কাঠামো কি দেশের কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।